Friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ইনকলাব জিন্দাবাদ। কারণ আগামীকাল আমাদের স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস, ঠিক আছে। কিন্তু 14ই আগস্ট বন্ধুরা কেন বিখ্যাত, এটু বলার জন্য ছোট একটি ভিডিও নিয়ে এসেছি। সেই জন্য ভিডিওটা ভালোভাবে শুনবে। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলো না। 14ই আগস্ট বন্ধুরা এই জন্য বিখ্যাত যে 14ই আগস্ট ইংরেজ সরকার ফাইনালি স্থির করে নিয়েছিল আমার দেশকে এবার স্বাধীন করে দেবে। অর্থাৎ কিন্তু তারা ভেবে নিয়েছিল এই দেশকে স্বাধীনতা দিলেও দুটো ভাগে ভাগ করে দেবে, একটি হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে হিন্দুস্তান। কারণ আমাদের দেশের জনগণ দুটো সম্প্রদায়ে ভাগ হয়ে গিয়েছিল এবং রাজনৈতিক নেতারাও দুটো সম্প্রদায়ে ভাগ হয়ে গিয়েছিল। সেই জন্য 14 তারিখ ও 15 তারিখ এই জন্য বিখ্যাত যে দুটো দেশ আত্মপ্রকাশ করেছিল আমাদের বিশ্বে। একটা হচ্ছে 14 তারিখে হয়েছিল পাকিস্তান, মধ্যরাতে পাকিস্তান স্বাধীন হয়েছিল, গভর্নর জেনারেল হয়েছিল মোহাম্মদ আলী জিন্না। এবং ঠিক তার পরের দিন 15 তারিখ অর্থাৎ 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল আমাদের সম্মানীয় জওহরলাল নেহেরু সাহেব। তিনি আমাদের দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে এসেছিল। সেই জন্য আজকে আমাদের দেশ এই জায়গায় এসে পৌঁছেছে, বিশ্বের চতুর্থ অর্থনীতিতে এসে পৌঁছেছে, ঠিক আছে। কিন্তু এটা আমাদের ভুললে হবে না বন্ধুরা, আমাদের দেশ সহজে স্বাধীন হয়নি। প্রায় 200 বছর ইংরেজরা আমাদের দেশকে শোষণ করেছে, মানে নৈরাজ্যতা চালিয়ে গিয়েছিল। তাদের আমাদের দেশের রত্ন ভাণ্ডার তাদের দেশে ট্রান্সফার করে নিয়েছিল, অনেক রত্ন ভাণ্ডার, ঠিক আছে। সেই জন্য বলে রাখি, আমাদের দেশের যে স্বাধীনতা সংগ্রামী ছিল দুটো ভাগ ছিল, একটা হচ্ছে চরমপন্থী আর একটা হচ্ছে নরমপন্থী। ভারতের জাতীয় কংগ্রেস হচ্ছে নরমপন্থী, তাদের আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে তারা আন্দোলন করে গিয়েছিল এবং ব্রিটিশ সরকারকে সাঁড়াশি চাপের মধ্যে রেখে দিয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ সংগঠন ছিল, সেটা হচ্ছে চরমপন্থী। চরমপন্থী দলের নেতা, তাদের আত্মত্যাগ, তাদের কষ্ট, তাদের সাঁড়াশি আক্রমণ, ইংরেজ সরকার পুরোপুরি নাস্তানাবুদ হয়ে গিয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু, এরা চিত্তরঞ্জন দাস, এরা সকলেই চরমপন্থী আন্দোলনে বিশ্বাসী ছিলেন। তার অন্য ঠিক তার পাশে মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে তারা নরমপন্থী দলের নরমপন্থী আদর্শে বিশ্বাসী ছিলেন। এই চরমপন্থী এবং নরমপন্থী দুটো ভাগে বিভক্ত হয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যেভাবে ইংরেজ সরকারকে চেপে ধরেছিল, 1942 সালের পরেই ভেবে নিয়েছিল যে ভারতকে এবার স্বাধীন করে দেবো। 1942 সালে কী হয়েছিল? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, তারপরেই স্বাধীনতা পেয়ে যেত, কিন্তু আরও কিছুদিন আন্দোলন করতে হলো, তারপর আমাদের দেশ ফাইনালি স্বাধীন হলো। অর্থাৎ 14 তারিখ আমাদের আনন্দের দিন। এই দিনটির ঠিক মধ্যরাতে আমরা কি করি, 12টার পর স্বাধীনতা দিবস উদযাপন পালন করি, আনন্দে আত্মহারা হয়ে উঠি। অর্থাৎ 14 তারিখ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি 15 তারিখও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ৭৯তম Independence day তে সকলকে স্বাগত এবং সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশ আরও অগ্রগতি হচ্ছে, আরও এগিয়ে যাচ্ছে। অনেক কিছু জানতে হবে, প্রেজেন্ট সিচুয়েশনে জানতে হবে, আমাদের দেশের ইতিহাস এর পরিকাঠামো জানতে হবে, তাহলে অনেক কিছু তোমরা শিখতে পারবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ইনকলাব জিন্দাবাদ।